Hello friends, তো আজকে আমরা ভুবনেশ্বর সূর্য মন্দির সাইট সিনগুলো ঘুরতে যাচ্ছি ভলভো বাসে প্যাকেজ ট্যুরের মাধ্যমে। তো আমাদের ভলভো বাস দিয়েছে, সেই বাসে করেই আমরা সারাদিনের প্রোগ্রাম। তো আমরা সবাই মিলে বাসে করেই যাব। তো আরও অনেক যাত্রী যাবে আমাদের সঙ্গে, প্যাকেজ ট্যুর এটা। তো আমরা সারাদিনের প্রোগ্রাম বলে কিছু খাবার দাবার এখান থেকে কিনে নিয়ে যাচ্ছি। তো বিভিন্ন জায়গা ঘুরবো, তো দেখাবো তোমাদেরকেও, সঙ্গে রাখবো, তোমরা দেখবে, সম্পূর্ণ ব্লগটির পাশে থেকো।
আরে এক জায়গায় বসে টিফিন করা যেত, শুকনা মিষ্টি, রুটি, কলা।
আমরা এখন বাসে উঠে বসলাম, তো বাস এখন ছেড়ে দেবে। তো চলো আমাদের সঙ্গে থাকো।
যাবে না, পাপা নেই কিন্তু, চলে গেছে ওই থেকে।
দাও না মোবাইলটা।
ठीक है, इसीलिए
आपको जाने से पहले कुछ रूल रेगुलेशन का फॉलो करना पड़ेगा, क्योंकि गवर्नमेंट ने, आपको पता होगा, गवर्नमेंट ने टूरिस्ट लोग के लिए बहुत सारे रूल बनाए। इसीलिए पहला रूल, बस का भी कुछ रूल रहता है, रास्ते का भी रूल रहता है, और जो स्पॉट जाओगे वो स्पॉट का भी कुछ रूल रहता है। तो पहला बस का रूल बोलता हूँ। जो भी मेहमान खिड़की के पास बैठे हैं, खिड़की के विंडो के साइड में जो भी मेहमान बैठे हैं, वो कृपया अपने शरीर का कुछ भी हिस्सा या कुछ भी कपड़े का कुछ भी हिस्सा बाहर झूला मत रखिए। और सेकंड में कुछ चीज़ खाते हैं और कुछ बच जाता है, उसको वही सीट के नीचे रखिए, जिधर स्पॉट आएगा उधर ही डस्टबिन में मिलता है, उधर ही जाके फेंक सकते हैं, लेकिन बाहर कोई मत फेंकिए, क्योंकि पीछे से भी गाड़ी आता रहता है। अगर
বাস কিছুক্ষণ যাবার পরে এখানে ব্রেক দিয়েছে, তো এখানে সবাইকে টিফিন করার জন্য কিছুক্ষণ সময় দিয়েছে। তো আমরা এখন সবাই মিলে এখানে টিফিন করে নেব।
खीरा ले लो, मसला खीरा ले लो।
आपका नाम बोलिए, नहीं तो मैं बोलूँगा फिर हो जाएगा तो छोड़ के चला जाएगा।
আমাদের বাস দাঁড়িয়েছে অনেকটাই দূরে, তো এখন আমরা কোনারকের সূর্য মন্দিরে যাব, তো অনেকটাই হেঁটে যেতে হবে। তো চলো আমাদের সঙ্গে। খুব সুন্দর সুন্দর জিনিস রাস্তার দু সাইডে দোকান বসেছে, তো দেখতে ভালোই লাগছে, কেনাকাটাও করছে অনেকে।
वापस इधर नहीं है।
আমরা পৌঁছে গেছি কোনারক মন্দির। তো এই হচ্ছে কোনারক মন্দির, চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। বহুত পুরনো সূর্য মন্দির বলে। তো মন্দিরের অনেক বৈশিষ্ট্য আছে। তো এখানে গার্ড যারা, তারা আমাদেরকে বলে দিচ্ছে এটার ইতিহাস।
সূর্য মন্দির এটা, হ্যাঁ?
आयरन प्लांट থেকে पत्थर जाएंगे, पहले सीमेंट नहीं था। दिन और रात मिलाकर 24 घंटा होता, एक एक स्पोक होता 3 घंटा का।
అంటే మార్నింగ్ ఆఫ్టర్నూన్ ఈవినింగ్ అని. ఇది ఆఫ్టర్నూన్ అనుకుంటా, మరి మార్నింగ్ అయితే అటు ఉండాలి.
टोटल एरिया होता 12 एकड़ जमीन, 1200 कारीगर, 12 साल का लड़का ने सोने का घट को चढ़ा के 1200 कारीगर को बचाने के लिए ऊपर से बलिदान दे दिया। मंदिर अशुद्ध हो गया, पूजा ही मंदिर में हुआ नहीं, इसलिए चप्पल कैमरे लेके अंदर आ सकते, नो पूजा। 12 जोड़ा भी चक्र है। ये गेट था, गेट को तो घोड़े लगाया, वॉरियर हॉर्सेस। नीला वाला जो रेवेन्यू स्टैम्प पहले था, इनका पर घोड़े का फोटो अभी भी है। मेरा काम खत्म हो गया, 10 मिनट का टाइम देते फोटो खींचने के लिए। आपका कैमरा लगे तो ले लो, कोई इंस्टेंट कैमरामैन पास फोटो लेगा, फोटो ले लो, फोटो आपका गाड़ी के पास मिलेंगे तो पैसा देंगे। फोटो वोटो निकाल के, ये जो बड़ का पेड़ है ना।
এখন আমরা আছি নবগ্রহ মন্দির। তো এখানে 9টা গ্রহ, 9 জন দেবতাকে পুজো করা হচ্ছে। তো এই মন্দিরে এসছি, তো খুব সুন্দর মন্দির। এই হচ্ছে ধবলগিরি। তো ধবলগিরি অনেকগুলো সিঁড়ি বেয়ে অনেক উপরে উঠতে হয়। এখানে বুদ্ধ, অশোক বুদ্ধ এখানে মন্দির আছে। তো আমি যেতে পারিনি, আমার শরীরটা খারাপ লাগছিল, তো ওপরে ভিডিওটা দেখাতে পারিনি তোমাদের। তো যাই হোক, বাইরের দিকটা দেখাচ্ছি। দেখো এখানে প্রচুর বানর আছে, হনুমান আছে, তাদেরকে খাবার দিলে খাচ্ছে। এখন আমরা নন্দনকাননে চলে এসেছি। তো এখানে ব্যাটারি গাড়িতে করে ভেতরটা ঘুরবো। তো টাইমও শেষ, প্রায় সন্ধে হয়ে এসছে। তো নন্দনকানন জুওলজিক্যাল, তো এখানে টিকিট কেটে ভেতরে ঢুকবো। তো ঢুকে কিছুটা হয়তো সময় পাবো, সবটা ঘুরে দেখতে পারবো না। এখানে আসতে গেলে 2 থেকে 3 ঘন্টা সময় নিয়ে আসতে হয়। তা আমাদের মোটামুটি প্রায় সন্ধে হয়ে আসছে, এই টাইমে আমরা এই লাস্ট এখানে পৌঁছে গেছি। তো চলো দেখাই যতটা পারি।
না, কাকু আসলো না, আমি তো।
মামা।
ময়ূর, ময়ূর, ময়ূর এগুলো।
এই যে আপনারা কোথায় যাচ্ছেন? এই তোমরা সবাই কোথায় যাচ্ছ ঘুরতে?
ହ୍ୟାଲୋ, ଯୋଉଠି ହାତୀ ହାତୀ ଅଛି, ହାତୀ ଅଛି, ଡାହାଣ ପଟେ ପଶିକି ଆସନ୍ତୁ। ଆଉ ତାହେଲେ ଆପଣ ଡାଇନୋସର, ଅଜଗର ସାପ କୋଉଠି ଅଛି ବୁଝିକି ଆସନ୍ତୁ ଜଲ୍ଦି।
అదే బోర్డింగ్ పాయింట్.
দাঁড়াও।
হ্যালো ফ্রেন্ডস, তো আমরা এখন ট্যুর করে হোটেলে ফিরে এসেছি। তো এখন আমরা খেতে যাব, প্রচণ্ড খিদে পেয়েছে। তো আমরা এই হোটেলেই খাবো আজকে সবাই মিলে। তো চলো দেখাই।
হ্যালো ফ্রেন্ডস, তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করব। তো আগামী পর্বে থাকবে চিল্কা যাওয়ার পর্ব, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এবং আজকের পর্বটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। এবং নতুন বন্ধু যারা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।